খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার সূচনা করা হয় agartala র Bonedi club Netaji play forum সেন্টারে। এবছর তাদের বাজেট ৪৫ লক্ষ টাকার উপর বলে জানা যায়। পাশাপাশি তাদের এবছরের থিম রূপ থেকে রূপান্তর বলে জানান পূজা কমিটির সেক্রেটারি রাজন আচার্য। তাছাড়া তিনি জানান, এবারের প্যান্ডেল করবে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ভৌমিক ডেকোরেটর এবং মৃৎশিল্পী হচ্ছে ত্রিপুরার শৈলন দাস। তাছাড়া স্থানীয় আড়ালিয়া যোগেন্দ্রনগরে আলোকসজ্জার ব্যবস্থা করা হবে। তাছাড়া প্রতি বছর এই ক্লাব নানান সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। একইভাবে এবছরও ১৫ই আগস্টের দিন স্বচ্ছ ভারত অভিযান করা হয় এবং আগামী মহালয়ার পূর্ণ লগ্নে বসে আঁকো প্রতিযোগিতার উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছর শিশুগৃহে কিছু সামগ্রী বিতরণ করা হয়ে থাকে। একইভাবে এবছরও তা করা হবে। তাছাড়া রক্তদান শিবিরেরও আয়োজন করা হবে বলে জানান তিনি। পাশাপাশি অন্যান্য বছরে নিয়ে বছরও দর্শনার্থীদের ভিড় প্রচুর পরিমাণে পরিলক্ষিত হবে বলে আশা ব্যক্ত করেন।
আজকের শুভলগ্নে খুঁটি পূজা দিয়ে আমাদের এই বছরের দুর্গাপূজা শুভারম্ভ শুরু করেছি। আমরা এলাকাবাসী এবং ক্লাব সদস্য সদস্যা প্রত্যেকেই আছেন, এখন মহিলা পুরুষ যারা যারা আছে সবাই। এই ব্যাপারে আমরা আজকে খুবই আনন্দিত। এই বছরের দুর্গাপূজার শুরু মানে শুভারম্ভ খুঁটি পূজা দিয়ে। আমাদের এইবারের বাজেট নিয়ারেবল ৪৫ লক্ষ টাকা। এর থেকে হয়তো একটু বাড়তেও পারে, মানে কমবে না, এরকমই হবে। আর আমাদের এবার পূজার থিম হচ্ছে রূপ থেকে রূপান্তর, মানে যে কোনো জিনিস আমরা যেগুলি আমরা ফেলে দিই এগুলি দিয়ে, যেমন কটবেল, তারপর ব্যাঙাচি, তারপরে মাশরুম, তারপরে আরো বিভিন্ন রকমের ফলের খোসা, বিভিন্ন রকমের আরো অনেক জিনিস আছে যেগুলো এখনো বলা যাবে না, অনেক কিছু কিছুটাও গোপন রাখতে হবে, সবটা বলে দিলে তো হবে না সেই। আর এবার আমাদের প্যান্ডেল করছে নদিয়ার ভৌমিক ডেকোরেটর। আর আমাদের এবার মৃৎশিল্পী এখানকার উদীয়মান ত্রিপুরার উদীয়মান শিল্পী শৈলন দাস এবং আমাদের স্থানীয় আলোকসজ্জা থাকবেন এই আড়ালিয়া যোগেন্দ্রনগরের, নাম জানি কি হ্যাঁ, স্থানীয় ডেকোরেটরও আমাদের আলোকসজ্জায় থাকবেন। কি সামাজিক কাজ আমাদের এই তো কয়েকদিন আগে আমাদের যে এরকম সাফাই স্বচ্ছ অভিযান গেল আমাদের ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে, এবং আমাদের মহালয়ার পূর্ণ লগ্নে একটা ছোটদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা হবে, এবং আমাদের শিশু গৃহে কিছু সামগ্রী আমরা বিতরণ করে থাকি প্রত্যেক বছরে।
সামাজিক কাজ কি করবেন?
এবং আমাদের সবচেয়ে যেটা বড়, যেটা আমাদের রক্তদান শিবির হবে পুজোর আগেই সেপ্টেম্বর মাসে। আমরা মোটামুটি একটা দিনক্ষণ ঠিক করে ফেলেছি। যাই হোক, আমরা আপনাদেরকে বলে দেবো মানে একদম ফাইনাল ডেটটা কবে।
কি মনে করছেন, গত বছরের তুলনায় এবছর দর্শনার্থী টানতে সক্ষম হবেন?
এবার তো মানুষের আশা অনেক বেশি। গতবারও আমাদের এখানে প্রচুর ভিড় হয়েছে, আপনার মাধ্যমে আমরা দেখিয়েছি, আপনারাও দেখেছেন। এবারও আশা করি এর থেকে আরো বেশি।